ভেক্টরের স্কেলার গুণন আমরা এখানে দেখব যে ভেক্টরের স্কেলার গুণন কি বা স্কেলার গুণন কিভাবে করা যায়। আমরা যেরকম দুটি সংখ্যা যেরকম গুণ করে দেখি, একটি সংখ্যার সাথে আরেকটি সংখ্যার গুণন, এই তদ্রূপ এই ভেক্টর গুণনের সেরকম একটি ভেক্টরের সাথে অন্য একটি ভেক্টরের গুণন করা যায়। তাহলে এই ভেক্টর গুণন দুই প্রকার, একটি হচ্ছে কি স্কেলার গুণন বা ডট গুণন, আরেকটি হচ্ছে কি ভেক্টর গুণন বা ক্রস গুণন। আমরা যদি ভেক্টর গুণন দুই প্রকার, তাহলে গুণনের মধ্যে একটি হচ্ছে কি স্কেলার গুণন বা ডট গুণন, এই একটি হচ্ছে কি স্কেলার স্কেলার বা ডট গুণন বা ডট গুণন, আরেকটি হচ্ছে কি এই ক্রস গুণন, ভেক্টর গুণন বা ক্রস গুণন, ভেক্টর বা ক্রস ক্রস গুণন। আমরা দেখব প্রথমে যে স্কেলার গুণন কি। স্কেলার গুণন হচ্ছে দুটি ভেক্টর এর দৈর্ঘ্যের মান ও অন্তর্গত কোণের, দুটি ভেক্টর অন্তর্গত কোণের কোসাইনের কোসাইনের গুণনকে এই স্কেলার গুণন। আমরা যদি দুটি ভেক্টর এরকম অঙ্কন করি, এই একটি ভেক্টর যদি হয়, এই একটি ভেক্টর এ ভেক্টর যদি হয়, এই এটা হচ্ছে কি এ ভেক্টর, আরেকটি ভেক্টর যদি হয় বি ভেক্টর, এই আরেকটি হচ্ছে কি বি ভেক্টর, এদের এই এটা হচ্ছে কি বি ভেক্টর, আমরা যদি বি ভেক্টর ধরি, এদের অন্তর্গত কোণ হচ্ছে কি থিটা কোণ। তাহলে এই দুটি ভেক্টরের দুটি ভেক্টরের গুণ মানের গুণ ইন্টু এই কোসাইনের অন্তর্গত কোসাইনের কোণের কোসাইনের গুণকে এই ভেক্টরের স্কেলার গুণন বলা হয়। এই দুটি গুণের একটি স্কেলার রাশি পাওয়া যাবে, এই দুটি ভেক্টরের ডট গুণনে একটি স্কেলার রাশি পাওয়া যাবে। এই দুটি ভেক্টরের এই ডট গুণন স্কেলার গুণনের সংজ্ঞা হিসেবে আমরা লিখতে পারি এই A vector dot B vector সমান এই এ ভেক্টরের মান পরম মান পরম মান ডট বি ভেক্টরের পরম মান বি ভেক্টর পরম মান ইন্টু কোসাইন এই অন্তর্গত কোসাইনের কোণের কোসাইনের গুণন কোসাইন কোস কস থিটা। তাহলে এই গুণনটা হচ্ছে কি ক্রস গুণন, স্কেলার গুণন বা ডট গুণন। আমরা এই দুটি ভেক্টরের যেহেতু ডট ইউজ করা, এই জন্য একে ডট গুণন বা স্কেলার গুণন বলা হয়। যেখানে এই থিটার মান হবে, এই থিটার মান হবে এই জিরো থেকে এবং এই ফাই থেকে ছোট, ফাইয়ের মান হচ্ছে কি একশো আশি ডিগ্রি। এই দুটির ভিতরে আমরা এই মানটা থাকবে। এবং এই এরপর দেখবো আমরা একটি ভেক্টরের বরাবর অন্য একটি ভেক্টরের অভিক্ষেপ আমরা এখানে জানবো। এই অভিক্ষেপ আমরা যদি এই এটা যদি ও বিন্দুতে, এই থিটা কোণটা হচ্ছে কি ও বিন্দুতে, এই ও বিন্দুতে এই ও এ ভেক্টর সমান আমরা যদি এই এই এ ভেক্টর সমান যদি ও এ ধরি, এ ও এ, এবং এই বি ভেক্টর সমান যদি ও বি হয়, তাহলে এই বি বিন্দু থেকে আমরা এই ও এ রেখার উপর যদি লম্ব আঁকি, তাহলে এটা হবে এই লম্ব আঁকি, এটা হচ্ছে কি লম্ব, এই লম্ব এবং এই ই এ বিন্দু থেকে এই বি ভেক্টরের উপর আমরা যদি লম্ব আঁকি তাহলে এটা এরকম হবে। তাহলে বি বিন্দু থেকে এই ও এ ভেক্টরের উপর সি বি সি লম্ব এবং এই এ ও বি রেখার উপর এ ডি লম্ব। তাহলে এখানে আমরা এই ও মনে করি এই ও এ ভেক্টর সমান এখানে এ ভেক্টর এবং এই ও বি ভেক্টর সমান ও বি ভেক্টর সমান বি ভেক্টর এবং কোণ কোণ এ ও বি কোণ কোণ এ ও বি কোণ সমান থিটা। তাহলে এখন যদি আমরা এই এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ লিখি, এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করি, তাহলে এই এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বি ভেক্টরের লম্ব লম্ব অভিক্ষেপ সমান আমরা এই ওসি সমান ওসি সমান আমরা লিখতে পারি এই বি ভেক্টরের পরম মান, বি ভেক্টরের পরম মান ডট কস থিটা, আমরা লিখতে পারি কস থিটা কস থিটা, এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই এই A vector dot B vector B vector divided by মান, এই এ ভেক্টরের পরম মান, এ ভেক্টর পরম মান, যেখানে আমরা এই আগে বের করেছি যে এই A vector dot B vector B vector সমান আমরা পাই এই এ ভেক্টরের পরম মান এ ভেক্টরের, তাহলে এই ও সি সমান এই A vector dot B vector divide by এই এ ভেক্টরের পরম মান। তাহলে যেই ভেক্টরের অভিক্ষেপ এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, তাহলে তার সাথে কস থিটা, তাহলে এই আমরা বি কস থিটার মান হচ্ছে এই এটা মান বসালে এটা পাই বি কস থিটা সমান আমরা পাই বি ভেক্টরের পরম মান ডট কস থিটা, এই এ ভেক্টরের পরম মানটা নিচে আসবে এখানে, তাহলে এটা সমান আমরা পাই এই ওসি ওসি সমান আমরা পাই A vector dot B vector divide by A vector পরম। এরপর যদি আমরা এই বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করি তাহলে হবে কি এই যার অভিক্ষেপ তার কস থিটা লিখতে হবে আমরা, তাহলে আমরা লিখি এই বি ভেক্টরের উপর উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ সমান আমরা পাই এই ওডি, আমরা লিখতে পারি এই ওডি সমান ওডি সমান এই A vector dot B vector A vector dot B vector B vector B vector divide by B ভেক্টরের পরম মান, বি ভেক্টরের পরম। তাহলে এই চিত্র থেকে আমরা যদি লিখি যে এই এ ভেক্টরের উপর বি ভেক্টরের অভিক্ষেপ সমান আমরা পাই এই ও সি সমান বি ভেক্টরের পরম মান, যার অভিক্ষেপ তার কস থিটার পরম মান দিয়ে কস থিটার গুণ, তাহলে এই এ ভেক্টর উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, তাহলে বি ভেক্টরের পরম মান ইন্টু কস থিটা আমরা লিখতে পারি কস থিটা কস থিটা। এখানে আমরা যদি এই এ ভেক্টরের যদি একক ভেক্টর বের করি, এই এ টু পি দ্বারা আমরা সূচিত করি, এই এ ভেক্টরের সমান যদি এই এ টু পি একক ভেক্টর সমান আমরা পাই এই এ ভেক্টরকে তার পরম মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যাবে, এই একক ভেক্টর, একক ভেক্টর, তাহলে পরম মান হচ্ছে এটা। তাহলে অনুরূপভাবে বি ভেক্টর বরাবর এই বি ভেক্টরের একক ভেক্টর বি টু পি আমরা লিখতে পারি বি টু পি সমান B vector divide by B ভেক্টরের পরম মান। এখানে আমরা যদি লক্ষ্য করি আমরা এই ওসি সমান বি ভেক্টরের পরম মান ইন্টু কস থিটা, এটা হচ্ছে কি এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। এইটাকে যদি আমরা একক ভেক্টর এই এ ভেক্টরের একক ভেক্টর দিয়ে এই এ টু পি দ্বারা গুণ করি তাহলে এটা কি হবে, একটি ভেক্টর রাশি। তাহলে আমরা এই ওসি ভেক্টর সমান লিখতে পারি এই বি ভেক্টর পরম মান ইন্টু কস থিটা ইন্টু এই এ ভেক্টরের পরম একক ভেক্টর, তাহলে এই ওসি ভেক্টর সমান আমরা পাই একটি ভেক্টর রাশি হয়ে যাবে। এইটাকে যদি আমরা একক ভেক্টর দিয়ে গুণ করি তাহলে এই এ ভেক্টর বরাবর বি ভেক্টর উপাংশ সমান, তাহলে লিখতে পারি, তাহলে এই এ ভেক্টর বরাবর বি ভেক্টর উপাংশ সমান আমরা লিখতে পারি এই ওসি ভেক্টর, এই ওসি ভেক্টর, এই ওসি ভেক্টর সমান হবে এই বি ভেক্টরের পরম মান, বি ভেক্টর পরম মান into cos theta, cos theta, এটাকে আমরা এই এ ভেক্টরের একক ভেক্টর দিয়ে গুণ করব। তাহলে এই এ ভেক্টরের একক ভেক্টর হচ্ছে এ টু পি, তাহলে এটা সমান আমরা পাই এই বি ভেক্টর পরম মান ইন্টু কস থিটা, এটা সমান আমরা পাই A vector dot B vector divide by A vector পরম মান, এটা সমান আমরা পাই এই A vector A vector dot B vector divided by A ভেক্টরের পরম মান, এই এ ভেক্টরের পরম মান ইন্টু আমরা এই A two P, A two P সমান আমরা পাই কোনো একটি ভেক্টরকে তার পরম মান দিয়ে ভাগ করলে এই একক ভেক্টর পাওয়া যায়। তাহলে এই এ ভেক্টরকে যদি এ ভেক্টর পরম মান দিয়ে ভাগ করে তাহলে আমরা পাই এই এ টু পি ডট, আমরা লিখতে পারি এখানে যদি বি লিখে ফেলি, এই A A two P B vector, এই বি ভেক্টর এটা সমান আমরা পাই এটা, মানে এই এ ভেক্টরকে তার একক পরম মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায় একক ভেক্টর, এটা সমান আমরা একক vector dot B vector into আমরা এই A two P A two P জায়গা অনুরূপভাবে আমরা এই বি ভেক্টরের বরাবর এ ভেক্টর উপাংশ বের করি, তাহলে এটা পাবো এই ও ডি ভেক্টর সমান আমরা পাই ও ডি ভেক্টর সমান এই অনুরূপভাবে বি ভেক্টরের বরাবর এ ভেক্টর উপাংশ এই ও ডি ভেক্টর সমান এই ও ডি ভেক্টর সমান আমরা পাবো এই বি ভেক্টর একক ভেক্টর বি ভেক্টরের একক vector dot A vector A vector গুণ হবে এই বি ভেক্টরের একক ভেক্টর, এটা তাহলে এটা একটি কি ভেক্টর রাশি। তাহলে আমরা এই উপাংশ একটি কি ভেক্টর রাশি আর অভিক্ষেপ একটি হচ্ছে কি স্কেলার রাশি। তাহলে এই ওডি হলো এই বি ভেক্টরের বরাবর এ ভেক্টরের উপাংশ সমান এটা এই এ ভেক্টর ডট বি ভেক্টরের একক ভেক্টর ইন্টু এই বি ভেক্টর একক ভেক্টর।